এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং চুম্বন রেখে এবং আমার দয়াল মুর্শিদ গাউসুল আজম হায়দর শাহ বাবার চরণে ভক্তি এবং চুম্বন রেখে বর্তমানে সমাজের কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আমাদের বর্তমান সমাজে দেখা যাইতেছে মাদ্রাসাগুলিতে আরবির পূজা করা শিখানো হইতেছে। বর্তমানে আমাদের মাদ্রাসাগুলি যে রয়েছে, এর মাদ্রাসা আরবি শব্দের বাংলা অর্থ হলো স্কুল। এই মাদ্রাসার নাম দিয়ে যে প্রতিষ্ঠানগুলা গড়ে তোলা হয়েছে, এই প্রতিষ্ঠানগুলাতে প্রকৃত পক্ষে আরবি ভাষার পূজা শিক্ষা দেওয়া হইতেছে। আসলে আরবি ভাষাটা কি? আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি। যারা হিন্দি ভাষায় কথা বলে তারা হিন্দুস্থানের লোক। যারা ইংরেজি ভাষায় কথা বলে আমেরিকা বা পশ্চিমারা ইংরেজিতে কথা বলে। ঠিক আরব কান্ট্রি যতগুলো আছে তারা আরবি ভাষায় কথা বলে। সেহেতু এটা একটা ভাষা। আমাদের বাংলা ভাষা যেরকম আমরা মাতৃভাষায় কথা বলতেছি, তাদের আরবি ভাষা হলো তাদের দেশের মাতৃভাষা। তাহলে আমার দয়াল নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে মদিনাতে বিচরণ করেছে। সেখানে উনি সত্যের দাওয়াত দিয়েছে, কোরআন প্রচার করেছে। সেহেতু উনি আরবি ভাষার অধিকারী, ওনার মাতৃভাষা ছিল আরবি। সেহেতু সে আরবি ভাষায় বলেছে, তোমরা ঘুষ খেও না, তোমরা সুদ খেও না, তোমরা জেনা করিও না, তোমরা চুরি করিও না, তোমরা অন্যায় করিও না, তোমরা মিথ্যা বলিও না, তোমরা অন্যের হক নষ্ট করিও না। আরবি ভাষায় আমার দয়াল নবী মাতৃভাষায় কোরআনের সত্য বাণী প্রচার করেছে। ঠিক ওই সত্য বাণীগুলি আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। কিন্তু আমাদের সমাজে দেখা যাইতেছে আরবি ভাষার পূজা শিখানো হইতেছে। কোরআন কেরা কত সুন্দরভাবে মুখস্থ করতে পারে। আরবি ভাষার পূজা করা আমাদের শিখানো হইতেছে কেন? কি উদ্দেশ্য?
আরবিতে আপনি কি বলতেছেন? আরবি ভাষায় এক হরফ তেলাওয়াত করলে দশটি নেকি পাওয়া যায়। যারা এই ধরনের কথা সমাজে বলে থাকেন, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই সমাজ, এই জাতি এতটাই মূর্খ, এতটাই অযোগ্য, এতটাই নির্লজ্জ, এতটাই বেহায়া, এতটাই মূর্খ এই জাতি, যে জাতি একটা দেশের মাতৃভাষাকে মুখে চুমা খায়। এই জাতির লজ্জা পাওয়া উচিত। বর্তমান সমাজে যারা আরবি ভাষাকে মুখে চুম্বন করেন, আপনাদের লজ্জা থাকা উচিত। আপনাদের লজ্জা করে না? আপনারা একটা ভাষাকে পূজা করতেছেন, চুম্বন করতেছেন। আরে সৌদি আরবে যান, মদের বোতলে মদ আরবি লেখা, মদের বোতলে আরবি লেখা, টয়লেট টিস্যুর মধ্যে আরবি লেখা, টয়লেটে বসে পত্রিকা পড়তেছে আরবি লেখা, রাস্তাঘাটে বোতল পড়ে আছে, কাগজ পড়ে আছে আরবি লেখা। ওটা একটা ভাষা। আর ওই ভাষাটাকে আমাদের সমাজে আমাদের বাঙালি জাতি এতটাই নির্লজ্জ, এতটাই মূর্খ, এতটাই বেহায়া, সেই ভাষাকে চুম্বন করে, বলে এক হরফ উচ্চারণ করলে দশ নেকি। কোথায় সমাজ, কোথায় শিক্ষা? শিক্ষা কাকে বলে? আমাদের বাংলা ভাষা আরব কান্ট্রি বা অন্য কোনো দেশ কি চুম্বন করে না? ইংরেজি ভাষা কেউ কি চুম্বন করে না? উর্দু ভাষা কেউ কি চুম্বন করে না? ফার্সি ভাষা কেউ কি চুম্বন করে না? আরবি ভাষায় আপনাকে কি বলেছে সেটা আপনার মানতে হবে। আরবি ভাষায় বলেছে সুদ খেও না, আপনার সুদ খাওয়া যাবে না। আরবি ভাষায় বলেছে তুমি ঘুষ খেও না, আপনার খাওয়া যাবে না। আরবি ভাষায় বলেছে আপনি মিথ্যা বলিও না, আপনার মিথ্যা বলা যাবে না। আরবি ভাষায় বলেছে আপনি অন্যায় করতে পারবেন না। আপনি এগুলো আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে। আপনি আরবি ভাষার পূজা করতেছেন। বর্তমান সমাজে কেরা সুন্দর কেরাত তেলাওয়াত করতে পারে, কে কত বেশি আরবি টান দিতে পারে, এই নিয়ে সমাজে প্রতিযোগিতা লেগে গিয়েছে। এরা কি আসলে শিক্ষিত জাতি? পৃথিবীতে সব থেকে মূর্খ জাতি হলো যারা ভাষাকে পূজা করে। এই পৃথিবীর মধ্যে যতগুলা দেশ হয়ে রয়েছে, এই দেশগুলার মধ্যে সব থেকে মূর্খ, অজ্ঞ, নিরক্ষর জাতি হলো যে দেশ ভাষাকে পূজা করে। আপনি যদি বাংলা ভাষার অধিকারী হয়ে থাকেন, আপনি বাংলাতে কোরআন পড়বেন। আপনি যদি ইংরেজি ভাষার অধিকারী হয়ে থাকেন, আপনি ইংরেজিতে কোরআন পড়বেন। আপনি যদি হিন্দি ভাষার অধিকারী হয়ে থাকেন, আপনি হিন্দিতে কোরআন পড়বেন। আপনি যে ভাষার অধিকারী হন না কেন, আপনার মাতৃভাষায় আপনি কোরআন পড়বেন, আপনার মাতৃভাষায় আপনি ধর্মগ্রন্থ পড়বেন, আপনার মাতৃভাষায় নবীর জীবনী পড়বেন, আহলে বায়াতের জীবনী পড়বেন, ওলিয়া উলিয়াদের জীবনী পড়বেন, আপনার মাতৃভাষায় পড়বেন। এটাই হলো আপনার প্রকৃত শিক্ষা।
আপনি জানতে পারবেন আল্লাহ আমাকে কি হুকুম করেছে, আমার সৃষ্টিকর্তা আমাকে কি অর্ডার করেছে, আমার দয়াল নবী আমাকে কি অর্ডার করেছে, সেই অর্ডার আমার মানতে হবে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে জজ সৃষ্টিকর্তা, সেই জজ কি আদেশ দিয়েছে, সেই আদেশ আমার জীবনে বাস্তবায়ন করতে হবে। এর নাম হলো মুসলমান। কিন্তু বড় সমাজের দিকে তাকালে দেখা যায় এতটা নির্লজ্জ, এতটা মূর্খ। এক হাফেজকে আমি প্রশ্ন করেছি, তুমি দশ বছর আগে হাফেজ কমপ্লিট করেছ, তুমি কোরআনের এই আয়াতের বাংলাটা বলো, ও বলতে পারে না। মসজিদের ইমাম সাহেব তিরিশ বছর ধরে ইমামতি করে, সূরা ফাতিহার প্রশ্ন করা হয় যে সূরা ফাতিহার বাংলা বলেন, বলতে পারে নাই। কিসের মুসলমান? ভাষার পূজা, প্রতিদিন একশো বার করে সূরা ফাতিহা তেলাওয়াত করতেছে, কিন্তু সূরা ফাতিহার মধ্যে কি বলতেছে সে নিজেও জানে না। কি বলতেছো তুমি? তুমি নামাজ পড়তেছো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনারা নামাজ পড়তেছেন, আপনারা কি বলতেছেন? আপনারা কি বলতেছেন আল্লাহর কাছে? এখন আমি যদি কাউকে গালি দেই, শুয়োরের বাচ্চা, সে আগান্বিত হবে, কিন্তু এই গালিটা যদি আরবিতে আমি দেই তাহলে কি সওয়াব হবে? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, উত্তর দিবেন কমেন্টের মাধ্যমে। কারণ বাংলাতে গালি আরবিতে বললে কি সওয়াব হবে? আরবিতেও গালি, সওয়াব হবে না। সেহেতু আরবি ভাষা বললেই চুমা খাওয়া যাবে না। আরবি ভাষা চুম্বন করার জিনিস না, ওটা একটা দেশের মাতৃভাষা। আরবিতে কি বলা হয়েছে কোরআনের মধ্যে, সেই কোরআনটা আমাদের বাংলাতে পড়তে হবে। তাই এই মূর্খ জাতিকে বলবো, সমাজকে বলবো, রাষ্ট্রকে বলবো, এই মূর্খ ভাষার পূজারী অন্য দেশের মাতৃভাষাকে চুমা খাওয়া বাদ দিয়ে ভালো হয়ে যান। আপনাদের ন্যূনতম যদি শরম থাকে, লজ্জা থাকে, আপনারা ভাষার পূজা করবেন না। যদি আপনাদের ন্যূনতম লজ্জা শরম থাকে, সেহেতু আপনারা প্রকৃত পক্ষে ভাষার পূজা থেকে সরে আসুন। মা ওই ভাষায় কি বলেছে, কোরআনে কি হুকুম করেছে, কোরআনের মধ্যে কি নিষেধ করেছে, এগুলা জানার চেষ্টা করুন আপনার নিজ নিজ মাতৃভাষায়। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার দয়াল মুর্শিদ গাউসুল আজম হায়দর শাহ বাবার চরণে ভক্তি এবং সালাম রেখে আমার কথা শেষ করছি। জয় গুরু।